আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন প্রিয় ভাই বন্ধুরা? আশা করি সকলেই ভালো আছেন। প্রিয় ভাই বন্ধুরা, আপনারা স্ক্রিনের মধ্যে যে শাকগুলো দেখতে পাচ্ছেন, তো এই শাকগুলোকে মিষ্টি আলু শাক বলা হয়। তো আলু কিন্তু বিভিন্ন প্রকার হয়ে থাকে, যে একটি আলু আছে গোল আলু বা গ্রামগঞ্জের বন্ধুরা আরেকটি আছে গুইজ আলু বলা হয়। আবার বন্ধুরা এগুলো মিষ্টি আলু, তো আরও অনেক ধরনের আলু রয়েছে। তো আপনাদেরকে যে শাকগুলো দেখাচ্ছি, তো সেই শাকগুলোর নাম হচ্ছে মিষ্টি আলু শাক। তো এগুলো কিন্তু বন্ধুরা মূলত শাক হিসেবে খাওয়া হয়, কিন্তু এই প্রধান এই শাকগুলো খাওয়ার জন্যই মূলত চাষ করা হয় না। এর প্রধান উদ্দেশ্য হচ্ছে মিষ্টি আলু খাওয়া। তো মিষ্টি আলু বন্ধুরা আমরা জানি যে ভালো মাটিতে ভালো হয়ে থাকে, তো <clears throat> মিষ্টি আলু মাটির নিচে হয়ে থাকে। তো প্রিয় ভাই ও বন্ধুরা, সেজন্যই মিষ্টি আলু গাছ রোপণ করা হয়। আর বন্ধুরা মিষ্টি আলু রোপণ করলে এরকম শাক হয়। তো প্রিয় দর্শক, সেই জন্য এই মিষ্টি আলু খাওয়ার পাশাপাশি আপনারা শাকও খেতে পারবেন। তো এই শাকগুলো বন্ধুরা ফ্রেশ একটি শাক, তার কারণ হচ্ছে এই শাকের মধ্যে কোনো কিছু দেওয়া হয় না। তো প্রিয় দর্শক, প্রিয় ভাই ও বন্ধুরা, এই মিষ্টি আলু শাক আপনারা কি অনেক সময় বাজারে কি করতে পারবেন, বিক্রি করতে দেখতে পাবেন কিছু কৃষক ভাইদের। তো এবং কি বন্ধুরা, আপনারা গ্রামগঞ্জে চলে আসলে কিন্তু এই শাকগুলো পেয়ে যাবেন। তো এই শাকগুলো খেলে আপনাদের ভিটামিনের অভাব পূরণ হতে পারে। তো আপনারা অবশ্যই বন্ধুরা এই শাকগুলো খাওয়ার অভ্যাস করবেন। তো ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো তা কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। ধন্যবাদ আপনাদেরকে।